সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। আপনারা দেখছেন Ar Agro Farm and Agriculture YouTube channel. আজকে আমি আপনাদের দেখাবো 1 থেকে 12 দিন বয়স পর্যন্ত মুরগির বাচ্চার কি কি ঔষধ প্রয়োগ করতে হবে এবং কি কি পদ্ধতি মেনে চলতে হবে এবং কি কি পদ্ধতি মেনে চললে মুরগির বাচ্চা খুব খুব সুস্থ, সুন্দর এবং চঞ্চলতা থাকবে, সে সম্পর্কে আমি আপনাদের আজকে জানাবো। আপনারা দেখতে পাচ্ছেন আজকে যে মুরগিগুলা বয়স 12 দিন, 12 দিন বয়স পর্যন্ত আমি নিজেই কি কি ওষুধ খাওয়াইলাম এবং কি কি ওষুধ খাওয়াই মুরগির গ্রোথটা দেখেন। 12 দিন বয়সের বাচ্চা কিন্তু অনেক বড় হয়ে গেছে। এটা কিন্তু সোনালী মুরগির বাচ্চা। আচ্ছা, আজকে থেকে 12 দিন বয়স পর্যন্ত কি কি ওষুধ খাওয়াইলাম এবং কি কি কারণে মুরগির বাচ্চা এত সুস্থ এবং মুরগির মৃত্যু হার, সবচেয়ে বেশি মৃত্যু হার কীভাবে কমানো যায়, এইটার জন্যই আজকে আমরা এই ভিডিও শুরু করলাম।